50 থেকে 55 হাজার টাকা বাজেটে আপনারা যারা 12 জেনারেশনের প্রসেসর অ্যান্ড মনিটর সহ পিসি বিল্ড করতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই পিসি বিল্ড ভিডিওটি। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে দেখে আসা যাক যে 55,000 টাকার এই বিল্ডে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে থাকছে ইন্টেল Core i5 12 জেনারেশনের একটি প্রসেসর। এটা হচ্ছে Intel Core i5 12400। এটি 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর। আর এই প্রসেসরটিতে কিন্তু ইনবিল্ট গ্রাফিক্স থাকছে। আপনারা যদি এই প্রসেসরটি নেন, গ্রাফিক্স কার্ড ছাড়াই গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, চাইলে কিন্তু গেমিংও করে ফেলতে পারবেন। এই প্রসেসরটির জন্য আমরা মাদারবোর্ড হিসেবে পেয়ার করছি Asus Prime H610M CS DDR4 এর একটি মাইক্রো ATX motherboard. এই মাদারবোর্ডটিতে আপনারা এখানে দুইটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটি M.2 slot থাকছে। আজকের এই সিস্টেমে আপনারা যদি দেখেন, র্যাম হিসেবে থাকছে কোর্সিয়ার LPX Vengeance DDR4 3200 ওয়াটসের টোটাল দুইটি কিট, টোটাল 16 GB RAM থাকছে আজকের এই সিস্টেমে। আর আজকের এই সিস্টেমটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে গ্রাফিক্সের কাজ করা হবে। এই জন্য কিন্তু এখানে 16 GB RAM use করা হয়েছে, যাতে করে ফটোশপ, ইলাস্ট্রেটরে যখন কাজ করা হয় তাতে করে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়। আপনারা যদি দেখেন, আজকে আমরা এখানে মেন স্টোরেজ হিসেবে ইউজ করছি স্যামসাং PM981, একটি 512 জিবির Gen 4 সাপোর্টেড একটি SSD। আর আজকে যেহেতু এখানে গ্রাফিক্সের কাজ করা হবে এইখানে, এই জন্যই কিন্তু 512 জিবির SSD use করা হয়েছে, যাতে করে উইন্ডোজ করার পাশাপাশি কিছু ফাইলও কিন্তু এক্সট্রা রাখা যায়। আজকের এই ফুল সিস্টেমকে পাওয়ার দিচ্ছে ইউইন EWSP200B 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আপনারা যদি দেখেন, আজকে আমরা এখানে একটি কেসিং ইউজ করছি, এটা হচ্ছে রিভেঞ্জারের বুলেট কেসিং। আর কেসিংটা কিন্তু দেখতে বেশ চমৎকার। আপনারা যদি দেখেন, দেখতেই তো পাচ্ছেন, সামনে দুইটা ARGB fan থাকছে অ্যান্ড এর পিছনে একটি ARGB fan থাকছে। টোটাল তিনটা ফ্যান থাকছে এই কেসিংটিতে। আর পুরোটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ব্ল্যাক অ্যান্ড এই পাশে হচ্ছে টেমপ্লেট গ্লাস থাকছে, সামনে মেশ থাকছে। এয়ার ফ্লো কিন্তু খুবই ভালো হবে। আর যেহেতু আজকের এই মাদারবোর্ডটা এইখানে মাইক্রোএটিএক্স ইউজ করা হয়েছে, আর কেসিংটাও কিন্তু মাইক্রোএটিএক্স হওয়ায় বেশ কিন্তু মানিয়েছে। আপনারা যদি দেখেন, আজকের সিস্টেমে একটি মনিটর ইউজ হচ্ছে অ্যান্ড এটা হচ্ছে UNV 22 ইঞ্চি LED full HD monitor. আর এই মনিটরটির কালার অ্যাকুরেসি খুবই ভালো হবে। আপনারা যারা লো বাজেটের মধ্যে একটি 22 ইঞ্চি মনিটর খুঁজছিলেন, আপনারা চাইলে কিন্তু ইউএনভির এই মনিটরটি ট্রাই করে দেখতে পারেন। মনিটরটির কোয়ালিটি খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, এই ছিল 50 থেকে 55 হাজার টাকা বাজেটের pc build। পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড আপনারা যদি এই পিসি বিল্ডটা করতে চান বা আপনারা কাস্টম বিল্ড করতে চান, আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে করে ফেলতে পারেন।
আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. এছাড়া চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অ্যান্ড ফেসবুকে যোগাযোগ করে ঘর বসে অনলাইনেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদিনের শেষ পর্যায়ে। দেখা হবে অন্য আরেকটি pc build ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।